হ্যাঁ রে, কি সুন্দর লাগছে তোকে দেখতে, তুই বেঁচে আছিস তো? একদম নিজের।
নমস্কার বন্ধুরা, welcome to Mou all in one channel এর new another blog. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এই সমস্ত কাণ্ড। এখানে পাইপ দিয়ে তৈরি করা একটা সুন্দর উনুন ছিল, সেই উনুনটা একেবারে নেই, পুরো ধ্বংস হয়ে গেছে। আর এই যে প্রাণীটা শুয়ে আছে দেখুন, মনে হচ্ছে যেন ও তো নেই, ও আসলে আছে। এই যে এখানে যে অনেক ছাইটাই আছে, তাই সেখানে গর্ত করে একদম ঠাই বসে আছে। কালকেও ঠিক এই কাণ্ড করেছিল, তো সেই জন্য ওখানে একটু ব্যবস্থা করে রাখা ছিল যাতে ও না উনুনটা ভাঙতে পারে, কিন্তু না, ও একদম সব শেষ করে দিয়ে ওখানে বসে আছে। তো যাই হোক, আর এদিকে আমাদের পুচকি খরগোশ, তো বাইরে বৃষ্টি হচ্ছে বলে ওকে আজকে ঘরে রাখা হয়েছে। আর যেহেতু আমাদের বাড়িতে বিড়াল আছে, সেফটির জন্য ওকে এইভাবে রাখতে হয়, সবসময় খুলে রাখতে পারি না, কখনো কখনো খুলে রেখে দিই ঘরের মধ্যে যখন আমরা থাকি, আর কখনো কখনো ওকে এইভাবে রাখা হয়। তো ও এর মধ্যে থাকতেও খুব ভালোবাসে, যতই চেষ্টা করি টেনে বের করার, ও কিন্তু বেরোতে চায় না। আর এখানে আমি এসেছি একটু কাজে, তো যার সঙ্গে কাজে এসেছি তিনি একটু কাজ করছেন, মানে আমার হাজব্যান্ড। আর আমি এদিকে এদের ছাদে এসে একটু এই বাগানটা দেখছি। বাগানটা ভীষণ জঙ্গল, আর টুকটাক পাখির ডাক শোনা যাচ্ছে। আর গাছে দেখুন প্রচুর কাঁঠাল হয়ে আছে, কিন্তু কাঁঠাল খাবার লোক নেই, কাঁঠাল পাড়ার লোক নেই। কাঁঠাল গাছটাও লতায় লতায় ভরে আছে।
মা মা।
অনেকক্ষণ ধরে সাজান,
হ্যাঁ,
খুব সুন্দর ঠাকুর ঘরটা।
নম করো।
আবার এখান দিয়ে ভালো হাওয়াও আসে।
হ্যাঁ, নম করো, নম করো, নম করো, তুমি নম করো, নম করো, নম করো, নমো নমো নমো। চিনামা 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 চিনামা।
তো এখান থেকে বেরিয়ে আর একটু কাজ ছিল, তো সেটা সেরে আমরা এবার চলে যাব সোজা Shantipur, শান্তিপুরের শাড়ি কিনতে। আমার উনি বলছেন যে চলোই না দেখে আসি, খুব ওই মা লক্ষ্মী শাড়ি সেন্টার বারবার শুনছে, তো ভাবলাম ঠিক আছে তাহলে চলো।
এর ভেতরে কিছু নেই, এটা দেখে লাভ নেই।
এটা এটা দিয়ে দেখো না, হ্যাঁ এটা দেখার দরকার নেই।
হ্যাঁ, আমি সেটাই
ওটাও দেখো না, এটাও, এটা কেমন লাগে, এটা একটু খোলো তো দেখি কেমন লাগে, একটু বডিটা খোলো না।
ভালো দেখতে শাড়িটা। হ্যাঁ, একটা শাড়ি দিয়ে দেবে।
সবুজটা নেবে?
প্রত্যেকটা রঙই সুন্দর।
হুম,
দিদি এদিকে চলে আসবেন।
কম্বিনেশনগুলো চোখে পড়ে। ভিডিও করার জন্য আসেন?
তুমি বললে তোমার বাড়িতে চলে যাবে, 5000 টাকা নেবে।
মেলার পর দেখেছো?
না, ওটা দেখিনি। এটাও দারুণ রং,
হুম,
পাগল পাগল করে দেবে। সবগুলোই নিয়ে নিতে ইচ্ছে করছে। এই রঙের শাড়ি আমার অনেক আছে, এটার মায়াটা ত্যাগ করতে হবে।
এটা অরেঞ্জ।
থেকে
বেরিয়ে যায় দাদা, আমাদের মালিক থাকে না বেশিক্ষণ, এই ঢোকার একদিনের মধ্যে সব বেরিয়ে যায়।
খোল একটু এই শাড়িটা, আমি বুঝতে পারছি না। ও, এই শাড়িটাই শুধু ওই রকম পাখি ছাড়া আর কিছু নাই, এটা অতটা খেলবে না।
হ্যাঁ, আমি বলছি সবগুলো কিন্তু একই প্যাটার্ন হয়ে গেছে,
হ্যাঁ, এটা অন্যরকম।
সেই জন্য বলছি।
এটা ভুল দিলাম।
কিন্তু আমার ওইখানে কালো শাড়িটাই সব থেকে বেশি পছন্দ।
চলো চলো।
থাকে এটা থাকে।
কমপ্লিট।
তো আমি প্রথমে ভেবেছিলাম আমি নিজের জন্য একটা শাড়ি কিনবো আর সবার গিফটসের জন্য কিছু শাড়ি কিনবো। তো কিনতে গিয়ে বেশ পছন্দ হয়ে গেল এই পিওর সিল্ক। পিওর সিল্ক কিন্তু নকল, এই 500 টাকার মধ্যেই দাম। খুব সুন্দর সুন্দর দেখতে। তো বেশ কয়েকটা কিনে নিলাম নিজের জন্য আর কিছু গিফটস পারপাস। আর কয়েকটা নাইটি কিনেছি কিন্তু। আর এখানে কিন্তু 2 পিস চুড়িদারও পাওয়া যায়, 2 পিস 3 পিস। তো আমি একটু সাইজের ভয়ে নিলাম না, মানে কোন সাইজটা নিলে ঠিকঠাক হবে। অনেক সময় অনেক জায়গার সাইজ তো আলাদা আলাদা হয়। তো ভাবলাম পরের দিন একটা জামা নিয়ে এসে তারপর এখান থেকে জামা নিয়ে যাব। তো এইভাবে। আর হ্যাঁ, আর এখান থেকে আমি বেড কভার কিনেছি। তো সব কিছু কিন্তু আমি কি কি কিনলাম সেই নিয়ে পরের ভিডিওয়ে আর একটা ব্লগ করব। তো আজকে চলুন দোকানটাই ভালোভাবে দেখে নিই।
এই খয়েরি এরকম গোলাপি, হ্যাঁ দেখি ওটা দেখি। শাড়িটাও দেখো।
দোকানে একটা কালার, ছবিতে আর একরকম দেখাচ্ছে। হ্যাঁ।
ব্যাগ দেবে তো অনেকগুলো লোককে গিফট দিতে হবে তো।
এটা আমার থেকে আমি দেখালাম, আপনি বলেন।
এটা কি কিছু কিছু হক টক? এটা
গাদোয়ালটা
আচ্ছা, ওটা রিজেক্ট আছে।
রিজেক্ট আছে।
কালারগুলো।
তাহলে এই কালারের একটা দে,
হ্যাঁ, চলুন ওদিকে চলুন, চেঞ্জ করা।
এই কালারটাই নেবো। হ্যাঁ, ওই শাড়িগুলো তো আবার এরকম কিছু নাই তো?
হুম। না না, রিজেক্ট হলে সঙ্গে সঙ্গে।
এটাই।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
ও চুড়িদার কুর্তি এসবও আছে।
One by one, billion by billion, they're holding up half the sky.
হ্যাঁ হ্যাঁ,
Raise your hand if you're ready and willing.
কার জন্য? এনে এসে তো হামলার করে।
এই লাল শাড়িটা 450 টাকা।
এটা কত দাম?
এগুলো
হ্যাঁ,
এটা একদিনই তো পরবো, বেশি দিন তো পরবো না।
হ্যাঁ দেখো,
না, একই ধরনের শাড়ি অতগুলো নিলাম তো, আমি সেটাই ভাবছি যে এতগুলো।
না ঠিক আছে, একটা একটা লাগবে।
এটা দিয়ে দেবো।
দেখো
পুজো টুজো দিতে দিয়ে যেতে পারবে।
না, আমি পুজো দিই না, আমি নাস্তিক, নাস্তিক।
এগুলো কি জন্য মলমল?
350 আছে, 280 আছে, 380 আছে। এই হচ্ছে 350। দাম কত আছে বলুন? এটা দেখো,
3 করে
মলমল তো
নর্মাল না, এটা হচ্ছে কি আপনার লাভ খাদি,
মানে কি?
ওই যে লাভ
ও লাভ খাদি।
লাভ খাদি।
আচ্ছা, এই শাড়িটা সুন্দর দেখতে।
হ্যাঁ,
কত দাম?
কালার আছে। 320 টাকা।
এবার শাড়ি পরা ধরতে হবে এবার। এত শাড়ি কিনলাম সব, সময় কোথায় এত শাড়ি পরা?
করবে
এই শাড়িগুলো কত? আচ্ছা এটা থাক, এটা দেখতে ভালো লাগছে, দাঁড়া, থাক না থাক ওটা।
এটা দেবো। হুম,
এবার কালারটা নিয়ে কি
এর তো এটার কালার, এর তো এখানটায় অল্প ওইখানটায় আছে।
তো সব কিছু কেনাকাটা হয়ে যাবার পরেও আমি দোকানটা একটুখানি চোখ বুলিয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এত কালারফুল জিনিস হাত দিয়ে ছুঁয়েও দেখা যাচ্ছিল, আর বেশ ইচ্ছা হলে কিনেও নেওয়া যাচ্ছিল, যেহেতু প্রাইসটা একটু রিজনেবল। তো সব কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পর বেরিয়ে যাচ্ছি। তো আমার যে বিলটা হয়েছিল প্রায় ৫,৫০০ টাকার মতো, আর তার সঙ্গে 20-30 টাকা খুচরো। তো আমি বলেছিলাম এই টাকাটা বাদ দিন, তো ওরা কিন্তু বাদ দেয়নি, মানে এক টাকাও ছাড়া যাবে না, যেটা ওনারা দাম বলবেন তো সেই দামটাই দিতে হবে, এটা কিন্তু সবাই মাথায় রাখবেন। আর তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পাচ্ছে। তো চলুন এবার বাড়ির দিকে যাই। তো যাওয়ার পথে রাস্তাটা ভীষণ সুন্দর পেলাম, এত পরিষ্কার পরিচ্ছন্ন, ঘন সবুজ, বৃষ্টিতে গাছের পাতা সব ধুয়ে গেছে তো, আর ভীষণ একটা ঠান্ডা একদম তাজা হাওয়া, মানে ফ্রেশ এয়ার হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। তো রাস্তায় যেতে যেতে একজন দাদু দেখলাম পেঁয়াজি বিক্রি করছেন। তো যেহেতু বেলা হয়ে গেছে আর কেউ পেঁয়াজি খাবার লোকজন নেই, তো শুকনো ঠান্ডা হয়ে গেছে, তো সেই পেঁয়াজি আমরা বললাম দিয়ে দেন, ওই একটুখানি নিয়ে ওই 20 টাকার মতো নিয়ে খেলাম। তো উনি বললেন যে আমিও বাঁচলাম <laughs> পেঁয়াজি কটা বিক্রি হয়ে। তো যাই হোক চলুন, কেনাকাটা সব কিছু হয়ে গেছে, কেনাকাটার সঙ্গে ঘোরাফেরা ফ্রি। তো দিনটা মোটামুটি ভালোই কাটলো। আর এদিকে দেখেছেন কাশফুলের দেখা মিলেছে, তার মানে এইবারে আমাদের শরৎকালের যে দুর্গাপুজো সেটা আসছে, আমাদের বড় পুজো আসছে। তো চলুন এইবারে টুকটুক করে বাড়ি চলে যাই, আর পরের ভিডিও দেখা হবে এই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আর যেমন বলেছি পরের ভিডিওয় কী কী কিনলাম সব কিছু আপনাদের দেখাবো দাম সহ। তো আজকের।